শুরু হতে চলেছে সেই ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল। দক্ষিণ 24 পরগনায় জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, এই মাদ্রাসা দীর্ঘদিন ধরে খুব সুনামের সাথে চলে আসছে। এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব ১লা এবং ২রা অগ্রহায়ণ প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরও ইনশাল্লাহ ঠিক নির্ধারিত ডেটে এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। এই বাৎসরিক ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলে বাংলার প্রখ্যাত প্রখ্যাত আলেমে দিন তারা উপস্থিত থাকেন। বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সুপ্রিমো মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, তিনি দ্বিতীয় দিনে জেকেরের মজলিস পরিচালনা করেন এবং পাশাপাশি ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব সহ আরও বেশ কয়েকজন পীরজাদা বা তানারা উপস্থিত থাকবেন। এবং এ বিষয়ে আমরা বিস্তারিত জানব এই মাদ্রাসার ডিরেক্টর মাওলানা বাহাউদ্দিন রহমানী সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রথমেই আমি এটুকুই বলি যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটি দ্বারা পরিচালিত যত প্রতিষ্ঠান রয়েছে, সর্ববৃহৎ দ্বিতীয় নারী শিক্ষা প্রতিষ্ঠান হলো জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত।
2 দিন ব্যাপী পবিত্র ইসালে সওয়াব মাহফিল আগামী ১লা ও ২রা অগ্রহায়ণ ইংরেজি ১৭ এবং ১৮ই নভেম্বর রবিবার এবং সোমবার।
যথেষ্ট মানুষের উপস্থিতি, মানুষের উপচে পড়া ভিড়, মানুষের জামায়াত আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও দেখেছেন। এবছরের জলসাটা আমরা বিগত বছরগুলির তুলনায় মানুষের ভিতরে আরও একটু বেশি আবেগ দেখছি, আর তাদের আবেগতাকে আপন জায়গায় রেখে আমরাও যথেষ্ট আকর্ষণমূলক বেশ কিছু বিষয় এবছরেও রেখেছি। উল্লেখযোগ্যভাবে এবছরে বক্তার দিক দিয়ে যদি আমরা বলি, প্রত্যেক বছরে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আলেমরাই থাকেন। এবছরে আমরা আকর্ষণমূলকভাবে রেখেছি ফুরফুরা শরীফের পীরজাদা জনাব হজরত মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব, তিনি প্রথম দিন থাকবেন। দ্বিতীয় দিনে থাকবেন পীরজাদা জনাব হজরত মাওলানা সৈয়দ আমজেদ হোসেন বুখারী। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যত প্রতিষ্ঠান রয়েছে, এই সর্বপ্রথম জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে আসছেন। আর তার থেকে যদি বড় আকর্ষণ আপনাদের বলতে হয়, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে দ্বিতীয় দিনে জেকেরের মজলিস, যেটি আমাদের কাছে অত্যন্ত চিরপ্রতীক্ষার এবং আকাঙ্ক্ষার। বহু আলেমের ওস্তাদ শাইখুল হাদিস জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাজুল্লাহুল আলী হুজুর মাগরিবের পরপরই জেকেরের মজলিস পরিচালনা করবেন। আমি আপামর জনসাধারণ যারা আজকের কেএম বাংলার মাধ্যমে ফুটেজ দেখছেন, সকলের কাছে অনুরোধ, এই বরকতপূর্ণ একটি জেকেরের মজলিসে হাজির হওয়া এবং বিশেষত জেকেরের পরপরই যেটা অন্তর নিংড়ানো খালিস দোয়া হয়, এই দোয়াতে শরিক হওয়ার। কিন্তু তারপরই মুজাহিদে মিল্লাত জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আলোচনা রাখবেন। এবারের আকর্ষণমূলক যদি বলেন সময়গত দিক দিয়ে আমি বলবো, আমরা মানুষের কর্মব্যস্ততাকে গুরুত্ব দিয়ে সময়কে যথেষ্ট অল্পতার জায়গায় নিয়ে এসেছি। প্রথম দিন আমাদের ইসালে সাহেব অনুষ্ঠিত হবে 10:30 থেকে রাত হার্ডলি 11টা পর্যন্ত। দ্বিতীয় দিন একদম রাত 12টা পর্যন্ত। মুজাহিদে মিল্লাত জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর 9টা 15-য় উঠবেন, হুজুরই একেবারে শেষ করবেন। সুতরাং যথাসময়ে যে যার ফিরতে পারবেন। আমি সময় সারা রাত মনে করে অনেকেই আসতে চান না। আমি এবছরটা অনুরোধ করব, এই আমাদের অত্যন্ত আবেগতা সাজানো একটি জলসায় সময়ের দিকে লক্ষ্য রেখে সকলকে যথাসময় আসার এটুকু আমি অনুরোধ করছি।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিষ্ঠান, নারী শিক্ষা এবং পুরুষ শিক্ষাদের বিভিন্ন প্রতিষ্ঠান চলে থাকে। জীবনতলার মতন জায়গায় দাঁড়িয়ে আপনি যেহেতু কোনো প্রতিষ্ঠিত বক্তাও না, তারপরেও একেবারে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের বিল্ডিং সহ পঠন পাঠন এবং বোর্ডিং সহ এই সমস্ত যাবতীয় ওর একটা বিরাট অঙ্কের টাকা খরচা, এই যে খরচের একটা হার, আপনি কিভাবে এইগুলো ম্যানেজ করেন?
এটা আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আমি প্রতিষ্ঠিত বক্তাও না বা প্রতিষ্ঠিত ব্যক্তিত্বপূর্ণ কেউ না, তবে এতটুকু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আমাদের যে রাস্তা দেখিয়েছে, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্টাম্পটা আমি মনে করি আমার যথেষ্ট একটা ব্যক্তিত্বের। এখানে এই কেএম বাংলার মাধ্যমে গত 23শে মে আমি তুলে ধরেছিলাম যে 10,000 একটা স্কোয়ার ফুট ছাদের কাজ শুরু করব। আজকের এই কেএম বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই তৃতীয় তলার ছাদ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়েও গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। জানালাটা লাগালে এই জানুয়ারি থেকে আমরা বাচ্চা তুলতে পারবো। 10,000 স্কোয়ার ফুট ছাদ, যার একটা খরচ আপনারা অনুমানে নিয়ে আসতে পারছেন। আমি এই সামগ্রিকভাবে একটা কথা বলতে পারি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্ট্যাম্পটা আমার যেমন একটা বড় কার্যকর, মানুষ এই স্ট্যাম্পে দাঁড়িয়ে আমাকে অত্যন্ত স্নেহের নজরে দেখে, ভালোবাসে। আমি বড় প্রতিষ্ঠিত বক্তা না হলেও জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দ্বারা নিয়ন্ত্রিত, বোর্ড অব ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত, এর মাধ্যমে মানুষ আমাকে ডাকে, আমাকে ডেকে নেয়, অর্থ উজাড় করে, দুহাত উজাড় করে আমার হাতে অর্থ তুলে দিয়েছে। এটা কোন দৃষ্টিতে আমি বহুবার বলছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কমিটির একটা ভালোবাসায় আমার মতো ক্ষুদ্র প্রাণীর হাতে দেশের জনগণ লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছে। তার ফলস্বরূপ আমরা শুধু বিল্ডিং বাড়াইনি, আজকের এই 7 মাস সব মিলিয়ে 7 মাস রানিং একটা 10,000 স্কোয়ার ফুট ছাদ সুন্দর পরিপাটিতার জায়গায় এসেছে। আমরা আপনাদের অর্থ অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যত প্রতিষ্ঠান রয়েছে কোনোদিন আপনাদের অর্থ বিফলে যেতে দেইনি। আর আমরাও দক্ষিণ 24 পরগনার মতো জায়গায় দাঁড়িয়ে নারী শিক্ষার দ্বিতীয় সর্ববৃহৎ প্রতিষ্ঠানের পক্ষে দাঁড়িয়ে এটাও আমরা বলছি, এখান থেকেও আপনাদের একটি টাকা বিফলে আমরাও যেতে দেব না। তার ফলস্বরূপ গত 2 বছরে 19 জন মেয়ে আলেমা কমপ্লিট করেছে, টাইটেল কমপ্লিট করেছে। আমরা খুশির বার্তা দিয়ে রাখি, আপনাদের দেওয়া অর্থের ফল হিসেবে আগামী ডিসেম্বরের শেষের দিকে আরও 19 জন মেয়ে আপনাদের দেওয়া অর্থের ফলস্বরূপ টাইটেল পাস কমপ্লিট করবে তথা উপহার জাতিকে দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা যতটুকু জানি প্রায় 400 প্লাস বাচ্চা এখানে পড়াশুনো করে। শুধু তাদের শিক্ষা বা এডুকেশন নয়, তারা তার পাশাপাশি তারা কিছু হাতের কাজ ট্রেন
আমি আরও আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত সঙ্গে আজকে জানাচ্ছি, কেএম বাংলার মাধ্যমে বহুবার আপনারা ভিডিওতে দেখেছেন যে জীবনতলা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলী স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে মেয়েদের ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। কি আছে? কম্পিউটার ট্রেনিং, তারা হাতের কাজের বহুমুখী রয়েছে, তার উল্লেখযোগ্য টেলারিং, তার কাজ আমরা দেখেছেন যে সেলাই করছে, কিন্তু আজকের আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেএম বাংলার মাধ্যমে দেখাবো জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ছোট ছোট ছাত্রীদের হাতের কাজের নিপুণতা। তারা কোনো মেশিন ছাড়া, কোনো কারিগর ছাড়া তারা হাতের কাটিং, সেলাই, হাতে সেলাই, সুচ সুতো দিয়ে কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা তৈরি করেছে। আলহামদুলিল্লাহ। এটা দেখছেন একদম এই যে সৌন্দর্যতাটা, এই জামাটা একদম টোটাল কোনো মেশিনের কিছুই নেই, হাতে কাটিং, আর ছাত্রীরাও এইটা সুচ সুতো দিয়ে সেলাই করেছে সম্পূর্ণ একদম।
সম্পূর্ণ হাতে সেলাই,
এতে দেখবেন সম্পূর্ণ হাতে সেলাই,
একদম সম্পূর্ণ হাতের সেলাই। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। এগুলো সব জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ছাত্রীদের নিজ হস্তে তৈরি তথা আমাদের ভোকেশনাল ট্রেনিং দেওয়া প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রীদের হাতের কাজ। আমার মাদ্রাসায় প্রায় 500 বাচ্চা পাঠরত অবস্থায়। এই 500 বাচ্চার ভিতরে প্রায় 400 বাচ্চার জামা তারা নিজে হাতে কেটেছে, নিজে হাতে তৈরি করেছে, যারা টেলার্সে যায়নি। সুতরাং আমরা একদম এগিয়ে গিয়ে বলতে পারি, কেএম বাংলার মাধ্যমে আপনাদের জানাতে পারি যে শুধু আমরা এডুকেশনের ব্যাপারে যত্নশীল না, ভোকেশনাল ট্রেনিং অর্থাৎ সব ছাত্রী অত্যন্ত ভালো পড়াশোনা করে যে চাকরি পাবে এতে হয়তো আমরা বিশ্বাসী নই, কিন্তু পর্দার মধ্যে দাঁড়িয়ে তারা যেন হাতের কিছু কাজ করে কিছু রোজগার করতে পারে, তাকে সেই রাস্তাকে যথেষ্ট প্রাধান্য দিয়েও আমরা আগিয়ে একটা সফলতার জায়গা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আমরা সর্বশেষ জেনে নেব ঈসালে সওয়াবের ডেভেলপ উন্নয়ন নিয়ে যারা শিক্ষা প্রেমিক, যারা সংগঠন প্রেমিক, তাদের উদ্দেশ্যে এই ঈসালে সওয়াব সম্পর্কে কি বার্তা দেবেন বা কি দাবি রাখছেন তাদের কাছে?
আমি শিক্ষাপ্রেমী এবং মুসলিম কমিউনিটিকে যারা অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন, আমি তাদের কাছে এই বার্তা দেব যে এবছরে আপনারা জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে আসতে কোনোভাবে মিস করবেন না। আমাদের এবছরের জলসাতেও কিছু আকর্ষণ দেখতে পাবেন, সেটা আমি আজকের KM বাংলায় উজ্জ্বল রাখলাম, জলসার দিনে প্রকাশ করবো ইনশাল্লাহ। বিশেষত আপনারা আসবেন, খাস করে আপনাদের দেওয়া অর্থ কোন জায়গায় লাগছে সেটা সচকে পরিদর্শন করুন। সর্বোপরি আপনারা বছরে একটাবার আসলে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত পরিবার আপনাদের খিদমতে নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারলে নিজেদেরকে ধন্য মনে করবে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন, আমরা যথাযোগ্য তাদের পরিষেবা দিই। রাতের বেলা যদি কোনো কেউ দূর থেকে মনে করেন যেতে পারবেন না, তাদের থাকার সুব্যবস্থা রয়েছে। মায়েরা আছেন যারা তাদের ভিতরে জলসা শোনার এবং মেহমানদারিরও সুব্যবস্থা রয়েছে। আমি সকলকে শুধু অল ইন্ডিয়া সুন্নতুল জামাত প্রেমিকদের উদ্দেশ্যে বলবো না, একদম সমস্ত দেশে এবং দেশে প্রবাসে, দেশের বাইরে যত মাদ্রাসা প্রেমী রয়েছে, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত প্রেমী রয়েছে, শিক্ষা প্রেমী রয়েছে, এবছরের আমিনিয়ার জলসাটা অত্যন্ত একটি আকর্ষণ হতে চলেছে। এই আকর্ষণমূলক অনুষ্ঠানে আপনাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে আমি খাস দাওয়াত করছি। সমস্ত কর্মব্যস্ততাকে আপন জায়গায় রেখে আপনি যদি আসেন, আমি অত্যন্ত মাদ্রাসার পক্ষে খুশি হব, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত খুশি হবে, আঞ্জুমানে ওয়াইজিনের আলেমরা যারা এই জলসার পিছনে যথেষ্ট সহানুভূতি রাখছে তারাও খুশি হবে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।